মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি নতুন মোড় নিয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের মাত্রা দিনকে দিন বেড়েই চলেছে। সম্প্রতি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন অন্তত চুয়াল্লিশ ফিলিস্তিনি, যার মধ্যে অধিকাংশই নারী ও শিশু। হামাসের প্রতিরোধের মুখে ইসরায়েল বেপরোয়া হয়ে উঠেছে। তারা নিরীহ জনগণের ওপর চালাচ্ছে অবিরাম বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার বহু আবাসিক এলাকা। এই অবস্থায় শুধু হামাস নয়, হুতি ও হিজবুল্লাহ সহ বিভিন্ন প্রতিরোধ গোষ্ঠীও যুক্ত হয়ে পড়ছে এই সংঘাতে। ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা হয়েছে ড্রোন, যা সরাসরি আঘাত হেনেছে ইসরায়েলের রাজধানী তেলআবিবে। ইয়েমেনি সেনাবাহিনী প্রথমবারের মতো স্বীকার করেছে যে তাদের চালানো ড্রোন ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করেছে এবং সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। হিজবুল্লাহ সীমান্তবর্তী অঞ্চল থেকে রকেট ও কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে। অন্যদিকে ইরান ইসরায়েল উত্তেজনা আরও এক ধাপ এগিয়ে গেছে। ইরান সম্প্রতি সরাসরি ইসরায়েলের অভ্যন্তরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে এক যুগান্তকারী মুহূর্ত। এই প্রথমবারের মতো ইরান এত বড় পরিসরে ইসরায়েলের অভ্যন্তরে সামরিক হামলা চালালো। বিশ্লেষকরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যের যুদ্ধকে এক ভয়াবহ ও দীর্ঘস্থায়ী পর্যায়ে নিয়ে যেতে পারে। এই যুদ্ধ পরিস্থিতিতে মার্কিন ড্রোনের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। ইসরায়েলের হাতে থাকা মার্কিন ড্রোনগুলো এখন শুধু নজরদারির জন্য নয়, বরং প্রত্যক্ষ আক্রমণে ব্যবহার হচ্ছে। গাজার আকাশে ঘুরছে এম কিউ নয় রিয়েপার টাইপের ভয়ঙ্কর ড্রোন, যেগুলোর মাধ্যমে গোপন টার্গেটে বোমা ফেলা হচ্ছে। প্রতিরোধ গোষ্ঠীগুলোর ভাষায়, মার্কিন ড্রোন দিয়ে যেন সকালে নাস্তা সারছে হুথি। এই উক্তি এখন রীতিমতো ভাইরাল সামাজিক মাধ্যমে। বিশ্বের অন্যান্য প্রভাবশালী রাষ্ট্রগুলোর প্রতিক্রিয়াও মিলছে এই সংঘাতের প্রতি। তুরস্ক, কাতার ও চীন ইসরায়েলকে সরাসরি যুদ্ধবিরতির আহ্বান জানালেও মার্কিন যুক্তরাষ্ট্র এখনও সরাসরি শান্তি প্রতিষ্ঠার পথে কোনো পদক্ষেপ নেয়নি। জাতিসংঘে চলেছে বিতর্ক, চলছে প্রস্তাব, কিন্তু ফিলিস্তিনিদের জন্য শান্তির কোনো বাস্তব প্রতিশ্রুতি নেই। সবশেষে বলা যায়, গাজা আর মধ্যপ্রাচ্যের আকাশে এখনও বোমার শব্দ, ড্রোনের গর্জন আর ক্ষেপণাস্ত্রের ভয়াবহ প্রতিধ্বনি। প্রতিদিন বাড়ছে লাশের সংখ্যা, ধ্বংস হচ্ছে ঘরবাড়ি, হারাচ্ছে একের পর এক জীবন। এই অন্ধকারের মধ্যেই প্রশ্ন জাগে, কবে আসবে শান্তি, কে নেবে বাস্তব পদক্ষেপ, আর কত প্রাণ গেলে থামবে এই যুদ্ধ? Daily Affairs নিউজের এই বিশেষ প্রতিবেদনে ছিল মধ্যপ্রাচ্যের সর্বশেষ যুদ্ধ পরিস্থিতি, ড্রোন হামলার বিবরণ এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া। চোখ রাখুন পরবর্তী আপডেটের জন্য।